Hi guys, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো।
ভাঙা চিরুন।
আমিও খুব ভালো আছি। আর পাপিয়া ঘোষ চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগতম, ঠিক আছে? তো আজকে হচ্ছে আমাদের বিয়েবাড়ির অনুষ্ঠান আছে। তোমাদের আগেই বলেছিলাম যে আমাদের বিয়েবাড়ির অনুষ্ঠান আসছে সামনে। তো আজকে হলো আমার ননদের মেয়ের বিয়ে, ঠিক আছে? তো তার জন্য সোনা বলছে বেশি কিছু সেজো না, আফটার অল তুমি হলে শাশুড়ি মা, বুঝতে পেরেছো? তা আমি বলছি ও ঠিক আছে, তার জন্য আর বেশি কিছু সাজগুজু করলাম না, একেবারে নর্মাল।
এটা কম সাজা?
দেখো দুটো হার, একটা কানের, আর হচ্ছে দুটো চুড়ি, আর কিচ্ছু সাজিনি।
ও আর এই হাত ভর্তি চুড়ি, এগুলো নর্মাল।
কারণ সোনা যখন বলছে বেশি সেজো না, তোমাকে কি বলবে সবাই, তার জন্যে তুমি আর বেশি সেজো না মা, তো তার জন্য আর সাজলাম না, ঠিক আছে?
হ্যাঁ না গো, আমি হচ্ছে শুধু একটু বলেছি তুমি যা সাহায্য না, তোমাকে শাশুড়ি বলবে না কেউ, এটাই বলেছে।
কি বলবে? তো সোনা বলছে ভাঙা চিরুনিটা বন্ধুদের দেখিও না। কি হয়েছে? আমার ভাঙা চিরুনি আছে, তো আমি ভাঙাই দেখিয়েছি, কি হয়েছে?
সেটা কি করে ভেঙেছে?
তাই সাজ আর নতুন কিছু না, পুরানো সাজ আমার, তোমরা এর আগেও দেখেছো, এখনও দেখে নাও। আর একটু না খেয়ে একটু হলেও আমি রোগা হয়েছি মনে হচ্ছে, কিন্তু সোনা বলছে না তুমি একেবারে রোগা হওনি, রোগার তুমি পাশে ছিলে, এটাই, তাই তো সোনা?
আমি একটা কথা বলতে চাই, আমি একটা কথা বলতে চাই।
বল। আর কি বলবো, বিয়ে বাড়ি যেতে গেলে একটা আনছি। আর এই যে আমার ব্যাগ ভর্তি ব্লাউজ, টানতে গিয়ে এক জায়গাতেও পেলাম না, উপরে গেলাম, ছাদে মেলেছি হয়তো ভাবলাম, তাও পেলাম না। লাস্টে এই চেনটায় শর্টকাট জিনিস রয়েছে, অথচ আমাকে খাটনি খাটিয়ে মেরে ফেললো বিয়ে বাড়ি যাওয়ার চক্করে। কানেরটা একটা কোটোর মধ্যেই আছে, সেই কোটোটা মনে হয় চারবার খুললাম, তাও পেলাম না, লাস্টে গিয়ে পেলাম। বিয়ে বাড়ি গেলে আমার এটাই হয়। আর শাড়ি হাজারো থাকতে আমার কেন জানি না মনে হলো আজকে এই শাড়িটা পরতে। না, হাজার শাড়ি আমার নেই, কেউ বলো না, মাত্র 30 পিস শাড়ি আছে আমার।
30 পিস এবার কার থাকে, আমার তো তিনটাও নাই।
समझ रहे हो? समझ रहे हो आप?
30 পিসকে একদিনে হয়েছে? বহু বছরের শাড়িও আমার।
দাও,
এই শাড়িটা আমার বান্ধবীদের সাথে গিয়ে আমি কিনেছিলাম, তখন আমার একটুকু ভালো লাগেনি, মনে হয়েছিল আমাকে পরলে একদম বিশ্রী লাগবে, কিন্তু এখন আমার এই শাড়িটা আমার খুব খুব পছন্দ।
আমার 2 পিস শাড়ি আছে,
এখন আমি এই শাড়িটা পরেই সব জায়গায় যাই।
দাও। এই যে ভাঙা চিরুনটা দেখছো আমার মায়ের, এটা কি করে ভেঙেছে শুনবে?
আমি এখনো মাথা আঁচড়াইনি, এই যে মাথাটা আঁচড়াই,
আমাকে মারতে গিয়ে ভেঙেছে,
একেবারে মা কালী লাগতেছে আমার।
এরকম করে মারতে গেছে, আমার লাগেনি, চিরুন ভেঙে গেছে।
তো মা কেন হয়েছে? মেয়েকে মারার জন্যই তো আমি মা হয়েছি, তাই জন্য আমি মা, তুই মেয়ে।
লাগে তো লাগেনি, মরজ চিরুনটা ভেঙে গেছে।
তুই যা বদমাইশি করিস তো কি বলবে। দেখো বিয়ে বাড়ি যাবো, আমি বললাম শোনা চল সকাল সকাল যাব, দুটো পকোড়া, তারপরে একটুখানি কফি খাবো, একটু ঘুরবো, তারপরে ভোজ খেতে যাবো। এসে স্কুল থেকে এসে ঘুমিয়ে গেল, কোনো দিন যে ঘুমায় না।
বলো বলো বল, আমি ঘুমাই না, আমি ঘুমাই না, ঘুমাই না, শুই।
এবার তোমরা বলো দোষটা কার? বিয়ে বাড়ি যাওয়া নিয়ে মা মেয়ের মধ্যে বিশাল ঝামেলা হয়ে গেল আমাদের, জানো?
শোনো, আমি স্কুল থেকে বাড়ি আসি, খেয়ে দিয়ে একটু শুই। হ্যাঁ, এবারে শুতে গেছি, মা তখন কোথায় গেছিল? ছাদে গেছিল মনে হয়। আর তাহলে
ছাদে গেছিলাম, দুনিয়ার কাজ করছিলাম, এসে ভাত খেলি, বাসন ধুলাম, এঁঠো মুছলাম, কাজের লোক হয়ে গেছিলাম, জামা কাপড় কেচে পুজো সন্ধে দিলাম না।
কটা বাসন ছিল, ও যা করছিল করছিল, ওর কাজ করতে করতে, ওর কাজ করতে করতে আমার ঘুম পেয়ে গেছে, আমি হালকা একটুখানি ঘুমিয়েছি।
ও বাবা, বসেছিলাম। আমি বললাম তুই রেডি হয়ে নে, একটা আয়না নিয়ে দুজন কাড়াকাড়ি।
আর বকি বকে আমার মাথাকে। আর আমি, তুমি আজকে আয়না দিয়েছো, এক মিনিটও দিয়েছো, আমি ছোট আয়নায় কাজ করেছি।
তো না, আমি তো নিজেই বেশি আয়না দেখিনি, এখন তোমাদের সামনে দেখছি নিজেকে কি লাগছে, আমি তো নিজেই আয়না দেখিনি।
আমি কিন্তু সত্যি বলছি, আমি কোনো মেকআপ আমি সত্যি না, আমি সোনার লিপস্টিক পরতে আয়নার সামনে গেছি, আমাকে ঠেলা মেরে ফেলে দিল।
মৌনি দেউড়াই, এই গানটা আজকে খুব হচ্ছে।
এ দেখো এত মেকআপ দিয়েছে, এগুলো আয়না ছাড়া বলো।
এই কই কিছুই বলে সাজিনি।
আমি মেকআপ করিনি, কিচ্ছু করিনি, শুধু লিপস্টিক দিয়েছি।
সো গাইস, তোমাদের অনেক অনেক thanks, ঠিক আছে? তোমরা যে আমাকে একদিনে 1000 সাবস্ক্রাইবার তাড়াতাড়ি করে এনে দিতে পারবে আমি ভাবতেও পারিনি। মাত্র একদিনে আমার 1000 সাবস্ক্রাইবার হয়ে যাচ্ছে, ওরে বাবারে। এই রাখ, বিয়ে বাড়ির ব্লগটা তো 3 মিনিট হয়ে গেল, বিয়ে বাড়ি কি দেখাবো?
আচ্ছা আমার শোনো শোনো, এটাই লাস্ট আমার।
আমি খুলে দেখাতে পারছি না, কারণ আমি যদি ভাঙতে যাই মানে অন্যরকম ভাঁজ হয়ে যাবে।
তাই
আর এই ব্যাগটা নিয়ে নিয়েছি, যে অনেকটা দূর যেহেতু হাঁটতে হাঁটতে যাব, চিকের প্যাকেটটা দিয়ে দেবো আর ব্যাগটা নিয়ে বাড়ি চলে আসবো।
তার জন্য
আমি সোনাকে বলছি ব্যাগটা দিয়ে দেবো, সোনা বলছে কি ব্যাগটা দিলে কেমন লাগবে, ব্যাগটা তো তোমাদের জানো, তোর পকেটে দেবো, তুই পকেটে করে নিয়ে চলে আসবি।
ব্যাগটা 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 মায়ের মাথায় চাপিয়ে দেবো। আমার এত বড় পড় আছে তাই।
তো এখন আমরা বক বক করছি তার একটাই কারণ, সেটা হলো আমার দাদা দুধ দিতে আসার কথা। দাদা বললো বোন 15 মিনিটের মধ্যে আমি ঢুকছি।
ও মা, 15 মিনিট, এখন 25 মিনিট হয়ে গেল।
15 মিনিট বলতে কি 30 মিনিট মনে হয়ে গেল, আমার দাদা এখনো এসে পৌঁছালো না।
আমা এটা আইলাইনার পরবো?
দাঁড়াও একটু পরে। তো আর একটা কথা বলি, আমার টেবিলটা যাচ্ছে তাই হয়েছিল, আমি এটা গুছিয়ে নিলাম। কারণ হচ্ছে শ্বশুরবাড়ির লোকজন যদি আসে, আমার শাশুড়ি মা কি যা যদি আসে তাহলে আবার আসবে আমাদের বাড়ি একটুখানি, তো তার জন্য একটু বাড়িটা গোছগাছ করে বাসন টাসন সব একদম ধুয়ে দিয়ে গেলাম।
এত বছর গুছিয়ে দেওয়া হলো।
ওরা আসলে কালকে সকালে রান্নাবাড়ি হবে, খাওয়া দাওয়া হবে। জানি না কে এসছে কে আসেনি, এখনও পর্যন্ত আমার কাছে কোনো খবর আসেনি কেউ এসছে কি। সবাই বললো বিকেলের দিকে যাব, তো কি জানি, আমি ভাবলাম বিকেলে এসে হয়তো আমাদের বাড়ি নামবে, তাও নামিনি, জানি না। তো চলো আবার বিয়ে বাড়ি গিয়ে কথা হবে। এখন যদি সব কথা বলে দিই তাহলে আর বিয়ে হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেল, কিন্তু বিয়ে বাড়ি আমরা খুঁজে পাচ্ছি না।
গো। আমি বলছি শেষ হচ্ছে না হাঁটা।
বিয়ে বাড়িটা কোথায় কি জানি, বিয়ে বাড়িটা অ্যাকচুয়ালি কোথায় ভগবানই জানে।
ওই দেখো একটা লাইট আছে মা, ওইখানে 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 একটা লাইট আছে।
হ্যাঁ, ওই একটা লাইট আছে, চলো। সো গাইস, দূরের একটা বিয়ে বাড়ি দেখে মনে হলো আমাদের বিয়ে বাড়ি, কিন্তু ওখানে গিয়ে দেখি না, এটা তো আমাদের বিয়ে বাড়ি না, এটা হচ্ছে অন্য একটা বিয়ে বাড়ি। তো এখানেও বরযাত্রী চলে এসছে, জামাই বরণ হচ্ছে। তো দেখলাম বেশ ভালো লাগলো। বিয়ে বাড়ি মানেই প্রচুর মানুষের ভিড়, তাই না? তো ভালোই লাগে বিয়ে বাড়ি যেতে। তো আমাদের বিয়ে বাড়ি এখন যাচ্ছি, শোনা যাচ্ছে।
সো গাইস, দেখতে পাচ্ছ আমরা বিয়ে বাড়ি ঢুকছি এখন, ঠিক আছে? তো চলো তোমাদেরও দেখাবো। দেখেছো চুপচাপ একেবারে। হ্যাঁ।
আর এই শীতের দিনে আমাদের মতো আর কার কার বিয়েতে নিমন্ত্রণ ছিল বলবে, ঠিক আছে? শীতকালে নিমন্ত্রণ বাড়ি খাওয়া দাওয়া করতে ভালোই লাগে, তাই না? ঠান্ডা ঠান্ডা ওয়েদার কোনো। তো চলো এবার বিয়ে বাড়ির ভিতরে যাওয়া যাক, গিয়ে একটুখানি কথা বলা হবে, একটু খাওয়া দাওয়া হবে, আত্মীয় স্বজনের সাথে দেখা হবে, খুব ভালো লাগবে। তো আমাদের আত্মীয় স্বজনরা সবাই পকোড়া খেতে ব্যস্ত হয়ে রয়েছে। তো আমি যাওয়া মাত্রই আমার এই যে পুচকো একটা সোনা বাবা দেখছো, ও আমাকে পকোড়া খাওয়াতে যাচ্ছে, বলছে এই খাও। তো গাইস এই দেখো আমার ননদের মেয়ের বিয়ে আজকে। তো এটা হলো আমাদের ননদের মেয়ে, ঠিক আছে? তো চলো একটু পরে জামাইকে দেখানো হবে। এখানে চলছে ফটোশ্যুট। বিয়ে বাড়ি মানেই এখন কি ভিডিও ফটোশ্যুট এইগুলো, তাই না? আমরা যেখানে যাব যেখানেই থাকবো শুধু তোমাদেরকে দেখাবো। এই দেখতে পাচ্ছ আমাদের ঠাকুরমশাই চলে এসছে। আমার বাড়ি যে ঠাকুরমশাই পুজো করে ওই ঠাকুরমশাই আমার ননদের মেয়ের বিয়ে দিচ্ছে। এই দেখো এইটা হলো আমার ননদের জামাই, ঠিক আছে? এই জামাইটার সাথে আমাদের মেয়ের বিয়ে হবে। তো কেমন লেগেছে আমাদের জামাইকে বলবে তোমরা, ঠিক আছে? আর এইটা হলো আমাদের মেয়ে, খুব সুন্দর দেখতে, খুব সুন্দর। এখন আমরা চলে এসেছি খাবার জায়গায়। তো দেখতে পাচ্ছ এখানে অনেক টেবিল ফাঁকা আছে, তো এর মধ্যে যে কোনো একটাই আমি বসে গেছি। তাহলে আমিটা কোথায়? সেটাই প্রশ্ন, তাই না? এই দেখো আমাকে দেখা যাচ্ছে, সোনাকে দেখা যাচ্ছে। সোনার আমি দুজনে ভোজ খেতে চলে এসেছি। তো আজকে দেখা যাক কতটা খাওয়া দাওয়া করতে পারি আর তোমাদের কতটা দেখাতে পারি। আর এটা হলো মেনু কার্ড। যেহেতু এখন সমস্ত টেবিল ভর্তি হয়নি, তো তার জন্য আমাদের খাবারও দিতে পারছে না, তাই না? সবাই আসবে তবেই তো খেতে দেবে। তো এখন আমরা বসে আছি, বসে বসে ভাবছি কখন আমাদের সামনে খাবার আসবে। বাকিরা খাচ্ছে ওইদিকে। সো গাইস সবশেষে আমাদের সমস্ত টেবিল ভরে গেছে, এবার আমাদের সামনে চলে আসবে খাবার, ঠিক আছে? তো চলো দেখা যাক প্রথমে কী আসো। দেখেছো প্রথমে চলে এসছে প্লেট। তো এবার দেখা যাক কী আসতে চলেছে। আর আমি এখানে বসে আছি প্লেট হাতে নিয়ে। তো এখানে চলে এসছে জলের বোতল, তারপরে আর কিছু আসেনি। তো এখন বসে আছি, তারপরে বাকি দিদিরা গল্প করছে, একটু গল্প করছি। লেবু চলে এসছে, তো আমি একটুখানি লেবু খেয়ে নিলাম প্রথম। আর তোমাদের একটা কথা বলি, শীতকালে লেবুগুলো না একটুকু ভালো হয় না। তো এখানে চলে এসছে, তো রাধা বল্লভী চলে এসছে। সোনার পাতে দেওয়ার পরে শেষ হয়ে গেছিলো, তারপরে আবার আমার পাতে দিয়ে গেল। আমি ভাবলাম হয়তো আমাকে আর দেবে না, ভাবলাম ভগবান যা, আমি প্রথমেই খাবারটা পেলাম না, তো পেয়ে গেছি। সোনা খাচ্ছে এখানে রাধা বল্লভী। তারপরে দেখো আমি খাচ্ছি রাধা বল্লভী। যতই হোক না রাধা বল্লভীটা খুব টেস্টি ছিল। আর রাধা বল্লভীর সাথে ছিল কাবলি ছোলা। আজকের দিনে প্রত্যেকটা অনুষ্ঠান বাড়িতে তোমরা এইটা দেখতে পাবে, কাবলি ছোলা আর রাধা বল্লভী। তো তারপরে এসছে চিপস, ভাত, তো ডাল, এই সমস্ত কিছু চলে এসছে। তো দেখতে পাচ্ছ আমি চিপস দিয়ে আর ডাল দিয়ে শান্তি করে অনেকটা ভাত খেয়েছি, তোমাদের বলছি।
তো খুব ভালো খাওয়া দাওয়া, শান্তি করে খাওয়া দাওয়া হয়েছে। তো তারপরে চলে এসছে মাছ। তো মাছ দিয়ে এবার আমি কটা ভাত খাবো। মাছ দিয়ে শান্তি করে কটা ভাত খেয়ে নিয়েছি। মাছটা দেখেছো খুব সুন্দর। তো মাছ খেতে খেতে সোনাকে আমি বলছি কি তাহলে তুই আমার মাছটা খেয়ে নে, আমি মাংস তো খাবো। সোনা বলছে না তোমারটা তুমি খাও। তো আমারটা আমিই খাচ্ছি। এখন চলে এসছে মাংস ভাত, শশা। তো শশাটা তিতা, ঠিক আছে, শীতকালে শশা ভালো হয় না, শশা তিতো, কিন্তু বাকি খাবারগুলো খুব ভালো আর টেস্টি। তো এখন খাচ্ছি চাটনি আর পাঁপড়। চাটনি পাঁপড় চলে এসছে, আর বিয়েবাড়িতে খুব তাড়াতাড়ি দেয়। এখন খাচ্ছি মিষ্টি, সাথে আছে আইসক্রিম। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন বাড়ি যাচ্ছি, ঠিক আছে। তো বাড়ি গিয়ে আবার কথা বলবো। তার আগে আমি একটা কথা বলতে চাই, বিয়েবাড়িতে খাবার দেয় প্রচুর, কিন্তু খুব তাড়াতাড়ি, অত তাড়াতাড়ি দিলে খাওয়া যায় বলো তো? তো যাদের বাড়িতে সামনে বিয়ে আসছে বা অনুষ্ঠান বাড়ি আসছে, একটু আস্তে আস্তে খেতে দেবে।
এখন আমরা বিয়ে বাড়ি থেকে চলে এসেছি, ঠিক আছে। খাওয়া দাওয়া একদম খুব খুব সুন্দর, আর মিষ্টি আজকে আমি মন ভরে খেয়ে নিয়েছি, ঠিক আছে। আর কি বলবো, বিয়ে বাড়ি থেকে আসার পর পেট এত ভরে গেছে যে আর ইচ্ছেই করছে না যে আবার নতুন করে বিয়ে বাড়ি যাই। কিন্তু কালকে আবার বিয়ে বাড়ি আছে, আবার কালকে যেতে হবে, খাওয়া দাওয়া করতে হবে। শীতকালে বিয়ে বাড়ি হলে এই এক মজার, মানে খাওয়া দাওয়া হয় খুব ভালো, তাই না? তাহলে আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আবার তোমার সাথে দেখা হচ্ছে নতুন একটা ফ্রেশ ব্লগের সাথে। তখন সুস্থ থেকো, ভালো থেকো, আর অল টাইম স্মাইল করো। টাটা। আর দেখেছো শাড়ি যেমনকে পরে গেছিলাম তেমনকে আছি। আসো সোনা, সোনারও টাটা করবে।
টাটা, বাই বাই, আমরা এখন ঘুমাবো।
সো গাইস, আমাকে এখানে ফুলটা দিয়ে ভালো লাগছে। এখন ট্রেন্ডিং চলছে, চুলে এরকম ফুল গুঁজে দিতে হবে, যে কালারের ব্লাউজ পরবে সেই কালারের ফুল গুঁজে দেবে, কোনো চিন্তা করবে না। ফুলটা চুলে এরকম দিতে হবে। এখন আমি বড় চুলগুলোকে একটু মিস করছি, এরকম খোপায় ফুল দেয়াই বেশ বড় বড় এত দূর চুল হলে বেশিই ভালো লাগতো, তাই না? তো আমাকে কেমন লাগছে প্লিজ প্লিজ বলবে।